বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে কোটাবিরোধী আন্দোলনে যে প্রাণ গিয়েছে তার কোনো হিসাব awami league সরকার দিচ্ছে না, বরঞ্চ তারা বারবার বলে যাচ্ছে যে উন্নয়নে ব্যাঘাত ঘটেছে, উন্নয়নে ব্যাঘাত ঘটেছে বলে বারবার এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই যে কোটা বিরোধী আন্দোলন হলো, এই আন্দোলনে কতজন ছাত্রের প্রাণ গেল এবং কত পুলিশের প্রাণ গেল এখনও পর্যন্ত তারা সঠিক হিসাব বা সঠিক তথ্য তারা দিতে পারেনি। বরঞ্চ তারা যে কাজটি করছেন যে এই সহিংসতায় awami league বিএনপিকে বারবার এখানে টেনে নিয়ে আসছেন এবং awami league এর পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে এই সহিংসতার পিছনে তারেক রহমানের হাত রয়েছে, তারেক রহমান লন্ডনে বসে এই সহিংসতা তৈরি করছেন। এবং তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে এই বিএনপিকে তারা নিশ্চিহ্ন করার জন্যই awami league সরকার বিভিন্নভাবে গভীর ষড়যন্ত্র করে আসছেন। এবং এবং এই যে তারা বৈঠক করেছেন, এই বৈঠকে বলেছেন যে বিদেশি যে গণমাধ্যম রয়েছে এই গণমাধ্যমকেও তারা বিভ্রান্ত করছেন যেন সঠিক তথ্য বিদেশি গণমাধ্যমগুলো যেন কাভার না করতে পারে, এবং তারা চেষ্টা করছেন যে তারা বিভিন্নভাবে এই নিউজগুলো যেন প্রকাশ না হয় সেটিকে ধামাচাপা দেওয়ার জন্য। এবং তিনি বলেছেন যে এখনও পর্যন্ত ইন্টারনেট সঠিকভাবে সচল করতে পারেনি, এর পিছনে একটি বড় ধরনের হাত রয়েছে, কারণ এই সকল তথ্য উপাত্তকে নষ্ট করার জন্যই তারা এখনও ইন্টারনেট সংযোগ চালু করেননি। এরকম নিউজ প্রথম আলো পত্রিকা সহ বেশ কয়েকটি নিউজ পোর্টালগুলোতে পাবলিশ করেছেন। এবং তিনি বলেছেন যে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনটি যৌক্তিক আন্দোলন ছিল, শুধুমাত্র তাদের মূল ভুল সিদ্ধান্তের কারণে এই আন্দোলনটি আরও দীর্ঘায়ু হয়েছেন এবং এই আন্দোলনের কারণে অনেক ছাত্র প্রাণ দিয়েছে, অনেক ছাত্র সেখানে পঙ্গুত্ব বরণ করেছেন, অনেক পুলিশ প্রাণ দিয়েছেন, অনেক পুলিশ পঙ্গুত্ব বরণ করেছেন। এর দায় সরকার কেন নেবে না? এবং তিনি বিভিন্নভাবে আরও বিভিন্ন ইঙ্গিতে কথা বলেছেন। মূলত এই কোটা বিরোধী আন্দোলনকে একটি রাজনৈতিক সহিংসতায় রূপ দেওয়ার জন্য awami league সরকার উঠে পড়ে লেগেছে। বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য তারা বিভিন্ন খাতে বিষয়টাকে টানার চেষ্টা করছেন। এবং তিনি বলেছেন যে awami league সরকার শুধু একটা কথাই বারবার বলে যাচ্ছেন যে তাদের উন্নয়নে ব্যাঘাত ঘটেছে, তাদের বিভিন্ন স্থাপনা ভেঙেছে, কিন্তু এই যে ছাত্র, কতগুলো ছাত্র মারা গেল, কত পুলিশ মারা গেল, কত সাধারণ মানুষের প্রাণ চলে গেল, দেশে কত সম্পদ নষ্ট হয়ে গেল, এই বিষয়ে কোনো কথা না বলে শুধুমাত্র তারা একটা কথাই বলছেন যে তাদের উন্নয়নে ব্যাঘাত ঘটেছে। আর এখন যে কাজটি করছেন যে বিএনপির নামে বিভিন্ন রকম মিথ্যা মামলা দিয়ে এখন বিএনপিকে মাঠ পর্যায়ে যত বিএনপি কর্মী রয়েছে তাদেরকে এখন হয়রানি করার চেষ্টা করে যাচ্ছেন awami league সরকার। এখন এটা আসলে কতদূর সত্য এবং কোন পর্যায়ে এই পরিস্থিতি যাবে সেটি পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।